সাইদ মুগ্ধের বাংলাদেশে, আবরারের এই বাংলাদেশে, বরকতের এই বাংলাদেশে কোন চেতনার টানেতে বল অসাম্যের ওই রক্ত মেশে? আসাদের এই বাংলাদেশে, নূর হোসেনের বাংলাদেশে, তিতুমিরের বাংলাদেশে, ক্ষুদিরামের বাংলাদেশে, একাত্তরের বীরের দেশে কোন চেতনার টানেতে বল থাকতে হবে দাসের বেশে? বায়ান্নর এই বাংলাদেশে, ছেষট্টির এই বাংলাদেশে, সত্তরের বাংলাদেশে, নব্বইয়ের বাংলাদেশে কোন চেতনার টানেতে বল অসাম্যের ওই রক্ত মেশে? আঠারোর এই বাংলাদেশে, চব্বিশের এই বাংলাদেশে, লাল জুলাইয়ের বাংলাদেশে, জেনজিয়ের বাংলাদেশে কোন চেতনার টানেতে বল অসাম্যের ওই রক্ত মেশে? প্রীতিলতার বাংলাদেশে, সূর্য সেনের বাংলাদেশে, রবীন্দ্রনাথ সোনার দেশে, নজরুলের বাংলাদেশে, মুকুন্দের এই বাংলাদেশে কোন চেতনার টানেতে বল অসাম্যের ওই রক্ত মেশে? লালনের এই বাংলাদেশে, হাসন রাজার বাংলাদেশে, জীবনানন্দের বাংলাদেশে, সুকান্তের এই বাংলাদেশে কোন চেতনার টানেতে বল অসাম্যের ওই রক্ত মেশে? শেরে বাংলার বাংলাদেশে, ভাসানীর এই বাংলাদেশে, শেখ মুজিবের বাংলাদেশে, শহীদ জিয়ার বাংলাদেশে, সাঈদীর এই বাংলাদেশে কোন চেতনার টানেতে বল অসাম্যের ওই রক্ত মেশে? জ্বলে ওঠার বাংলাদেশে, গর্জে ওঠার বাংলাদেশে, জয় বাংলার বাংলাদেশে, সম্ভাবনার বাংলাদেশে লক্ষ তরুণ বেকার যুবক মরছে কেন হাহুতাশে? এই কাদামাটি ঘাসের দেশে, রক্ত মাখা লাশের দেশে আবার কেন জ্বলছে আগুন স্বৈরসারের পতন শেষে? এই চাষার দেশে, ভাষার দেশে, বুলেটে বুকে হাসার দেশে হাজার তরুণ বুক পেতে দেয়, জীবন দেয় বীরের বেশে। সেই বীরের দেশে বাংলাদেশে, লাল সবুজের বাংলাদেশে, ধানের দেশে, গানের দেশে, তোমার আমার প্রাণের দেশে, আমার সোনার বাংলাদেশে কোন চেতনার টানেতে বল অসাম্যের ওই রক্ত মেশে? ধর্ম বর্ণ গোত্র শেষে সম্প্রীতির এই বাংলাদেশে, সবার সমান বাংলাদেশে কোন চেতনার টানেতে বল অসাম্যের ওই রক্ত মেশে?